আসসালামু আলাইকুম সম্মানিত শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা কাঁচের গাড়ি বানিয়েছি। আমাদের গাড়িটা মূলত আমাদের এরকম পাঁচটা গাড়ি আছে। আসলে আমাদের প্রধান যে লক্ষ্যটা, সে লক্ষ্যটা হচ্ছে আমরা এই কাঁচের গাড়ির মধ্যে রেখে পরিবেশ ঠিক রেখে এবং স্বাস্থ্যসম্মত পরিবেশ রেখে যেখানেই মশলাটা বিক্রি করি অবশ্যই আমাদের কাছ থেকে কাস্টমাররা ইচ্ছুক থাকে নিবে। এবং এই যে আমাদের মানবতার আশ্রয় কেন্দ্র বৃদ্ধাশ্রমের যে ব্যানারটা লাগিয়েছি সেটাও দেখবেন। আপনারা সকলে আমাদের এই পণ্যগুলো কিনবেন, আমাদেরকে দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, সেটাই আশা করি। এবং আমাদের যে পূর্ণ এই যে মশলার যে আইটেমগুলো ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট খাঁটি এবং স্বাস্থ্যসম্মত। আপনারা যে যেখান থেকেই আমাদেরকে দেখবেন দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আপনারাও দয়া করে আমাদের এই মশলাগুলো কিনবেন। আপনার ক্রয়কৃত মশলার যে লাভটা হবে সে লাভের পুরো অংশটাই আমাদের এই আশ্রমের যত অসহায় বাবা মা আছে সবার কল্যাণে ব্যবহার হবে ইনশাল্লাহ।